এ বুড়োরা তো মাল খালাম, এ বুড়ো দিন রে রাত ভাইবে বউরে যে মা না কয়, এ তো মরিছে আর এক জায়গায় পড়বা না তো। তাড়াতাড়ি
তোমরা মালখোর না মালখোর হইছো? এই দুই তিনবার আমি আদত খাইতে আইছি এই মাল খাতে যাই, তোমরা কয়বার খাটিছো? হ্যাঁ,
তুই যে মাল নিয়ে আইছি, এ মাল আমার বাপের জন্মে আমি আজকেই পালাম। আর এই মুরব্বিরে কেতে রাইছি, এর খালি মাল ডলাটাই ভালো লাগে, আর আমার কোনো কিছু ভালো লাগে না। এ মালটা না আর কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না।
এ তুই কথাটা বললি কি? এই মাল খাতে খাতে বাল বেঁকে গেছে, আর তুই আমার মাল খাসি এসছিস? হ্যাঁ,
তোমার বাল কি এমনি পাকিছে? তোমার বাল পাকিছে এই মালের ধুমই, নাহলে তোমার বাল পাকে। আমরা জানি না তুমি কিরাম মাল কর, তোমার ডলারটাই ভালো লাগে। এই মালটুক রাখ, পরে খাবা দে।
তোমরা থামো, তোমরা মালখোর না মালখোর হইছো? এই দুই তিনবার আমি আদত খাইতে আইছি এই মাল খাতে যাই, তোমরা কয়বার খাটিছো? হ্যাঁ, তোমরা মাল খাসিছো না মাল খাসিছো? যারা প্রকৃত মালখোর তারা মনে করো যে জেলে দুই একবার তিনবার যায়। তোমরা কি একবারও গেছো? যাওনি। আমি দুইবার গেছি, আমি হলো প্রকৃত মালখোর। এই চাচা মাল বানাও। আচ্ছা তোমার সাথে সেটিং কো, সেটিং দাও, সে পাইপ কো।
বাইসতে এই পুলিশের জন্য পাইপ মাইপ তো আর শশা টশা নিয়ে বেড়ানো যায় না বগলে রে। এই জন্য পাইপ রাইছি মনে করো যে এই যে পাইপটা তুমি ধরো, আর এই যে মালটা বানাচ্ছি আমি, বানায়ে এই পাইপের পুঙাই দিয়ে দেবো টান, মনে করো যে একবার এসে মাথায়।
চাচা এ কি পাইপ চাচা? আমার বাপের জন্য আমি এ পাইপ দেইনি, এ তো আমার 14 পুরুষ খাতি পারবে না পাইপই একবার লোড দিলি। চাচা এই পাইপ খার আগে স্টিকটা জ্বালাও, তাহলে নেশা ভালো হবে না।
হ্যাঁ ধরালাম।
হ্যাঁ ধরাও।
আরে
আরে আমি তো কথার কথা করছিলাম যে তোরা এখানে এই হচ্ছিস, পুলিশ আসলি তোরা কি আরবি নি?
তুমি যে কথার কথা গুদ মারাতে আইছো এই জায়গা, এই যে আসনটা আমরা জায়গা দিছি, এই আসনের মর্ম তুমি বোঝো? হ্যাঁ মিয়া, তুমি আমাকে সবাই ভয় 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 দিয়ে আইতেছো। আসো, এই দুইটা মারি সবজি নিয়ে আইছি, মায়ানমারের সবজি। তুমি তো চাচা থেকে চাষি নিয়ে পালাবা। আসো
তুমি কোথায় মালের মূল্য কি বুঝবা?
বাইসতে, মাল তো বানাইছি, তাহলে একটু ধরালাম।
হ্যাঁ কাকা ধরাও।
হ্যাঁ আমার একটা চান্স মান্স দিও বাপু।
আমরা কি পাওনি বাপু? তো কি পুরো
মাল তো সেই মায়ানমারের মাল।
মাল যে একের হবে না, সে মায়ানমারে তো পুলিশের দাবর খেয়ে নদী পার করে নিয়ে এসে মাল নিয়ে আইছি, বুঝতিস মালের জ্বালা।
চাচা এই যে কইলকে ডাইনে দেছো, এই কইলকে ভরে টান না দিলি আমার আর দেহ জুড়োচ্ছে না। কাকা এই কইলকে ভরো।
দাও বাইসতে কই দুই টান মারি, আর শোনে মাল চলে আসবে বর্ডার দিয়ে, তুই ধরা খাবি খাবি, মাল যেন ধরা খায় না। ধরে মাল পাইবি বাধা টান হবে। মুরব্বী তাহলে দুটান মারো।
ধুমোই লুকালাপ হয়ে যাক, সব জায়গা ছড়াই যাক গন্ধ বাতাস।
আমার শরীর ছাড়িয়ে যাচ্ছে, এ কি মাল রে! ও বাবা, আমি বাড়ি যাই বউটারে চিনতে পারলি হয় আজকে। চোখ পাতা খোলে না রে।
আরে এ বুড়োরা তো মাল খালাম, এ বুড়ো দিন রে রাত ভাইবে বউরে যে মা না কয়, এ তো মরিছে আর এক জায়গায় পড়বা না তো। তাড়াতাড়ি বুড়োরে সুন্দর করে বাড়ি দিয়াই, নাই আমরাও মরবা না বুড়োও মরবে না, পরে জেল ফাঁসি হবে না। আমি গেলাম, আমি যাই একটু ওই বট গাছের নিচে টান টানে ঘুমাবো, মনে হবে shortflim লেগেছে।
তাহলে চলো।
আমি আর কোনো জায়গা যাবো না বাবু, আমি।
তাহলে গাড়িতে স্টার্ট দি।